ছি ছি, এ আমরা কি দেখছি? জঘন্য ঘটনা। এ ঘটনার তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই ওই সমস্ত মানুষজনের উপর যারা এইভাবে দেবদেবীর মূর্তিগুলোকে ডাঙা থেকে পুকুরের জলে শূন্যে তুলে ছুঁড়ে ফেলছে। পারতেন নিজের জন্মদাত্রী বাবা কিংবা মা হলে? অবশ্য এই কলিতে সবই সম্ভব, এমন অনেক হচ্ছে। আর তারই উদাহরণস্বরূপ আজকের এই হাড় হিম করা ঘটনাটা সত্যি আমাদেরকে কোথায় দাঁড় করিয়ে দিল। এর থেকেই তো প্রশ্ন উঠছে, অন্যান্য ধর্মের মানুষ কেন সনাতন ধর্মের উপর হাসি ঠাট্টা করে, সমালোচনা করে? কেন দীনকৃষ্ণ ঠাকুর, প্রদীপ পালেরা হিন্দু ধর্মের কথা বলতে যায়, আর বলতে যেও তারা বিপাকে পড়ে? কিন্তু আমি তো বলবো তাদের কোনো দোষ নেই, কারণ এই ঘটনাগুলো প্রমাণ করে দিচ্ছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া এই ভিডিওটি হাতে পেয়েছি। Bhorer Tara চ্যানেলে আমি সঞ্জয় দেব আমার এই ব্লগে ভিডিওটি দিলাম। আপনারা নিশ্চয়ই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ ভিডিও খারাপ হলেও ভাইরাল হয়, ভালো হলেও ভাইরাল হয়। এ ভিডিওটা ভালো কখনোই বলবো না, কারণ দেবীকে মাতৃরূপে আরাধনা করা হলো, বন্দনা করা হলো, পুষ্পাঞ্জলি দেওয়া হলো। বছরের সবথেকে বড় এবং দীর্ঘ সময়ের পুজোকে আমরা স্বাগত জানাই, কিন্তু এই দৃশ্যগুলো আমাদেরকে মাথা নত করে দেয়। আমরা বাস করছি কোথায়? আমি জানি না ভিডিওটি কোথা থেকে তোলা হয়েছে, কোন জায়গার এটা প্রতিমা নিরঞ্জন তথা বিসর্জনের দৃশ্য, কিন্তু তীব্র ধিক্কার জানাচ্ছি বরুল মা তারা মাতৃ আশ্রমের কর্ণধার হিসেবে। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবার প্রয়োজন নেই, কমেন্ট করুন। আর আপনারা একটা জিনিস কমেন্ট করে জানাতে পারেন, ভিডিওটির আসল ঠিকানা কোথায়, তাহলে আমি একটু চেষ্টা করব ওই সমস্ত পুজো উদ্যোক্তাদের কাছে গিয়ে জানতে চাইব, মা তোমাদের কি ক্ষতি করে গেল, মায়ের উপর কেন তোমাদের এই হেন অত্যাচার। মাটির প্রতিমা হয়তো কথা বলে না, কিন্তু সাধক সাধিকা, আচার্য, ব্রাহ্মণ, তান্ত্রিক, পুরোহিতরা মায়েদের সাথে কথা বলে, তারা কষ্ট পায়। কারণ ঠাকুরের সাথে এই রকম দুর্ব্যবহার সত্যি কতটা নিন্দনীয়, সেটা যারা ধর্ম নিয়ে পড়ে থাকে, যারা ঈশ্বরকে ভালোবাসে, যারা মানুষের যন্ত্রণা, দুঃখ, কষ্ট মুহূর্তে মুহূর্তে অনুভব করে এবং মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, তাদের খুব যন্ত্রণা এ ভিডিওটি দেখে।
কি বলবো, বলার কিছু নাই। এতে করে একটা কথাই বলতে হয়, এ কলির যে শেষ হবে তার দামামা ধর্মের লোকেরাই তৈরি করে দিয়েছে, বাজিয়ে দিয়েছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি শেয়ার করবেন। জয় মা দুর্গা।